আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আসলাম আসলে পাট-২ ননদের গায়ে হলুদের। সেটা হলো আমার সবগুলো ননদই সুন্দর করে জিনিসপাতিগুলো নিয়ে এসে নতুন বউয়ের সামনে রাখলো। তো এখানে সবার সাথে আসলে পরিচিত করে দিব আমার ননদ, আমার আপন ননদ। এই যে আমরা আসলে ওই গায়ে হলুদের অনুষ্ঠান রেখে একটু উপরে উঠছিলাম। প্রচুর পরিমাণে গরম, এত গরম, এত গরম। আমি আর আমার বড় ননদ ফটো সেশনে ব্যস্ত ছিলাম, আর আমার ছোট ননদ ছবি ওঠাচ্ছিল। মেয়েগুলো গরমে একদম হাঁপায় গেছে, এত গরম ছিল যে কি বলবো, সাজুগুজু করে কাহিল অবস্থা। তো আমরা কোনো রকমভাবে গায়ে হলুদের কাজকর্ম শেষ করে আমরা ছাদে উপরে উঠে পড়ছি একটু বাতাস টাতাস খাওয়ার জন্য। একটু পরিমাণও বাতাস ছিল না ছাদে। আমার বড় মেয়ে তো ছোট একটা ফ্যান নিয়ে, চার্জার ফ্যান নিয়ে সে ঘুরতেছিল, কারণ ঘামতেছিল প্রচুর পরিমাণে। তো যাক, গায়ে হলুদটা খুব সুন্দর করে সম্পন্ন হলো। 3 দিন ছিল। আমরা আবার নিচে নেমে আসছি কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছিল। দেখা গেছে ছবি উঠাইতে হবে, গ্রুপ এগুলো ছবি। তো খুব খুব এনজয় করলাম এইবার আসলে গায়ে হলুদের অনুষ্ঠানে। এই বিশেষ করে বাম পাশের দিকে আমার দুই ননদ, আপন ননদ এরা, আর বাদ বাকি সবাই চাচা শ্বশুরের মেয়েরা সবাই এখানে, আমার চাচা শ্বশুরের ছেলেরা সবাই মিলিতভাবে আমরা আসলে অনেক বড় একটা বাড়ি। এবারই আসলে বউ হয়ে নিজের অনেক ভাগ্যবতী মনে হয়। আমার মেয়েটা তো ভীষণ সুন্দর লাগতেছিল, একদম রাজকুমারী পরী লাগতেছিল, আসলে নিজের মেয়ে বলে কথা না। আর চাচিদের সবার ছবি আছে এখানে, আমার সব চাচি শাশুড়ি, ফুফু শাশুড়ি আছে, আমার ননদরা আছে, সবার মিলে একটা ছবি স্মৃতি হিসেবে রইলো। বড় তিন ভাই যে আমার ননদরা, আমার দেবররা, যে চার দেবর বেচালার চারজনই আছে, বিয়ে করাবো, পাত্রী দেখতেছে। আপনারাও আমার সাথে একটু পাত্রী দেখেন, আমার খুব উপকার হবে। চারটা জাল নিয়ে আসবো, আমি সবার বড়। এই তো মেয়ের সাথে মেয়ের বড় ভাই আর আমি ভীষণ এনজয় করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।